আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ঐকিক নিয়মের আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট কাজ নিয়ে আলোচনা করব, যে কাজের অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি। তো দেখেন, যদি এরকম হয় যে একটি কাজ বা সম্পূর্ণ কাজ, কোনো কিছু সম্পূর্ণ বা একটি কাজ বা এক অংশ, কোনো কিছু সম্পূর্ণ মানে কি? কোনো কিছু সম্পূর্ণ মানে হলো হান্ড্রেড পারসেন্ট, বা সেটাকে আমরা এক অংশ বলতে পারি। এখন এই সম্পূর্ণ বা এক অংশ ক একা করতে পারে কত দিনে? এক্স দিনে, ঘন্টা বা মিনিটে। তাহলে ক ক একটি কাজ করে হলো এক্স দিনে বা ঘন্টায় বলা থাকতে পারে, বা ঘন্টা বা মিনিটও বলা থাকতে পারে, মিনিট। আর খ কাজটা কিভাবে করতে পারে? খ কাজটা করতে পারে ওয়াই দিনে বা ওয়াই ঘন্টায় বা ওয়াই মিনিটে, ওয়াই দিনে বা ঘন্টায় বা মিনিটে। তাহলে ক কে যদি আমরা একা কাজ করতে দেই সে এক্স দিনে বা এক্স ঘন্টায় কাজটা শেষ করে ফেলবে। আর খ কে যদি আমরা একা কাজ করতে দেই তাহলে খ কাজটি ওয়াই দিনে একা শেষ করতে পারবে। এখন এই দুইজনকে যদি আমরা একসাথে কাজে নিয়োগ দিই, মানে ক এবং খ একই সাথে কি করবে? কাজ শুরু করবে। ক শুরু করলো, আবার খ কাজটা শুরু করবে। তাহলে এরা একসাথে কত দিনে কাজটি শেষ করতে পারবে বা পুরো কাজটি বা সম্পূর্ণ কাজটি বা এক অংশ, একই কথা, শেষ করতে পারবে? এটার সূত্র কি? সূত্র হলো তারা একত্রে, তারা একত্রে, তারা মানে কি ক এবং খ, তারা একত্রে কাজটি করতে পারবে, করতে পারবে এক্স ওয়াই ভাগ হলো এক্স প্লাস ওয়াই এত সময়। যদি তাদেরকে একসাথে কাজ করতে দেই তাহলে এত সময়ে তারা কাজটা একসাথে শেষ করতে পারবে। এখন সময় বলতে যদি তাদের তাদের যে প্রয়োজনীয় সময় সেটা দিনে দেওয়া থাকে তাহলে এখানে এই সময়ের জায়গা হবে দিন। যদি তাদের প্রয়োজনীয় সময় ঘন্টায় দেওয়া থাকে তাহলে প্রয়োজনীয় সময়টা হবে ঘন্টায়। তো প্রথমে আমরা ঐকিক নিয়মের সাহায্যে একেবারে যে ঐকিকের মূল নিয়ম আছে সেই নিয়মে আমরা অঙ্ক করব, এবং এই যে শর্ট সূত্র আছে এর পাশাপাশি আরও কিছু শর্ট সূত্র আছে এবং শর্ট টেকনিক আছে যেগুলো দিয়ে আমরা খুব সহজে এবং খুব দ্রুত এই কাজের যে অঙ্কগুলো এগুলো সলভ করতে পারি, এগুলো আমরা দেখব। চলুন আমরা কিছু উদাহরণ দেখে নেই। প্রথমে যে অঙ্কটি রয়েছে বলছে একটি কাজ ক একা পনেরো দিনে করতে পারে। তাহলে ককে যদি আমরা নিয়োগ করি কাজটি করার জন্য, সে এই পুরো কাজটি শেষ করতে কত সময় নিবে? পনেরো দিন। পনেরো দিন। খ একা দশ দিনে শেষ করতে পারে, ওই কাজের কথাই বলতেছে, এই একই কাজ, এই একই কাজ খ কিভাবে শেষ করতে পারে? খ শেষ করতে পারে দশ দিনে।
ওকে, এখন বলতেছে ক ও খ কে একসাথে যদি আমরা কি করি, কাজ করতে দেই, তাহলে কতদিনে তারা কাজটা শেষ করতে পারবে? একসাথে একত্রে তারা যদি কাজ করে তাহলে কতদিনে শেষ করতে পারবে? আমরা যদি শর্ট সূত্র অ্যাপ্লাই করি, শর্ট সূত্র অ্যাপ্লাই করলে কি হয় যে একসাথে এক সাথে কাজটি করতে পারবে, সূত্র কি ছিল? এক্স ওয়াই, উপরে হলো এক্স ওয়াই আর নিচে হলো এক্স প্লাস ওয়াই এত সময়ে। তাহলে এই সূত্র অ্যাপ্লাই করলে ধরে নিচ্ছি কয়ের যে প্রয়োজনীয় সময় এই সময়টা হলো এক্স এবং ক্ষয়ের যে প্রয়োজনীয় সময় এই সময়টা হলো ওয়াই। তাহলে এক্স ওয়াইয়ের ভ্যালু যদি আমরা এখানে বসিয়ে দেই, পনেরো ইন্টু দশ ভাগ হলো পনেরো প্লাস হলো দশ, আর এখানে সময়টা কি আছে? দিনে আছে, সো এখানেও আমরা কি রাখলাম, সময়টাকে দিনে রাখলাম। তাহলে কত দিন আসতেছে? পনেরো ইন্টু দশ, পনেরো প্লাস দশ, কয় দিনে? ছয় দিনে। এই হলো অ্যান্সার। এখন এটা হলো শর্ট যে নিয়ম, শর্ট সূত্র অ্যাপ্লাই করে হচ্ছে এভাবে অ্যান্সার বের করা যায়। আমরা যদি ঐকিকের মূল নিয়মে অঙ্কটা করতে চাই তাহলে কেমনভাবে করতে হবে চলুন সেটা একটু দেখে নেই। আমরা মনে রাখি যে আমাদের অ্যান্সার কত আসছিল, ছয় দিন আসছিল। এখন ক পনেরো দিনে কাজের কাজ কত, কতটুকু কাজ করতে পারে? একটা কাজ করতে পারে। অংশ হিসাবে যদি বলি তাহলে কত অংশ? এক অংশ। কারণ কোনো একটি কাজ বা সম্পূর্ণ কাজ সেটাকে আমরা কি বলি? এক অংশ কাজ বলি। তাহলে সে ক পনেরো দিনে পনেরো দিনে করতে পারে কত অংশ? সম্পূর্ণ কাজ বা এক অংশ। তাহলে ক পনেরো দিনে করতে পারে এক অংশ। এখন ক একদিনে করতে পারে কতটুকু সে করতে পারবে? পনেরো দিনে করতে পারে পুরো কাজ বা এক অংশ। তো একদিনে তো সে পুরো কাজ করতে পারবে না, কম করতে পারবে। তাহলে এই পনেরো এসে কি হবে, এই একের সাথে ভাগ হয়ে যাবে। অনুরূপভাবে খ কাজটা কিভাবে করতে পারে? খ কাজ করতে পারে খ দশ দিনে দশ দিনে করতে পারে কত অংশ? এক অংশ, পুরো কাজ বা এক অংশ। সুতরাং খ একদিনে করতে পারে। তো এক অংশ কাজ করতে বা পুরো কাজ করতে তার কি লাগে? দশ দিন লাগে। এখন তাকে যদি আমরা একদিন সময় দেই তাহলে একদিনে সে পুরো কাজ করতে পারবে না, অবশ্যই কাজ কি করবে? কম করবে। তাহলে এই দশ এসে একের সাথে ভাগ হয়ে যাবে।
এত অংশ। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে ক একদিনে কতটুকু কাজ করতে পারে, ওই যে মোট যে কাজ আছে সেই কাজের পনেরো ভাগের এক ভাগ একদিনে ক করতে পারে। আর খ কিভাবে কাজটা করতে পারে? খ কাজ করতে পারে যে ওই কাজকে দশ ভাগ করলে দশ ভাগের এক ভাগ কাজ সে একদিনে করতে পারে। এখন আমরা কি করব? এখন দুইজনকে একসাথে কাজ করতে দিব। তাহলে দুইজনকে যদি একসাথে কাজ করতে দেই, তাহলে ক কাজ শুরু করলো, খ কি কাজটা শুরু করলো। এখন তাদেরকে আমরা একদিন যদি কাজ করতে দেই, ধরেন এই পর্যন্ত সময়টা কত? একদিন। যদি একদিন একসাথে তারা কাজ করে তাহলে কতটুকু কাজ করবে? দেখেন ক কাজ করে কতটুকু? ওয়ান ভাগ বা পনেরো এর এক অংশ কাজ করে একসাথে একত্রে। তাহলে খ কাজ করে কি, যেহেতু একসাথে একত্রে, তাহলে খয়ের কাজটা এর সাথে যোগ দিয়ে দিতে হবে। এই দুইজন মিলে একদিনে এতটুকু কাজ করতেছে। এখন এখান থেকে আমরা যদি লসাগু করি, এই দুটার লসাগু হলো তিরিশ, তাহলে এদিকে হলো দুই আর এদিকে হলো তিন, বা ফাইভ ভাগ তিরিশ বা ওয়ান ভাগ সিক্স। তাহলে একসাথে একত্রে করতে পারে এত অংশ, আলাদা আলাদাভাবে ক করতে পারতো এত অংশ আর খ করতে পারতো এত অংশ। এখন দুইজনকে যেহেতু একদিন আমরা একসাথে কাজ করতে দিছি, তাহলে দুইজন মিলে তারা কত অংশ কাজ করবে? ছয় ভাগের এক ভাগ বা ছয়ের এক অংশ কাজ করবে। কয়দিনে? একদিনে, যেহেতু একদিন আমরা তাদেরকে একসাথে কাজ করতে দিছি। এখন তাদের কি করতে হবে? তাদের তো কাজের ছয় ভাগের এক ভাগ করলে হবে না, তাদের দুইজনকে কি করতে হবে? পুরো কাজ বা এক অংশ কাজই করতে হবে। তো এখানে ছয়ের এক অংশ কাজ করে কত দিনে? একদিনে। তাহলে তাদের কি করতে হবে? পুরো কাজটা বা এক অংশ কাজ করতে হবে। তাহলে এক অংশ কাজ করে, তো কাজের ছয় ভাগের এক ভাগ করতে যে সময় লাগবে, পুরো কাজ করতে তার থেকে অবশ্যই কি লাগবে? সময়টা বেশি লাগবে। এখন এইটা যেহেতু ওয়ান থেকে ছোট ভ্যালু, তাহলে এর মান বাড়ানোর জন্য কি করতে হবে? এইটা এসে এদিকে ভাগ হয়ে যাবে। যদি ভাগ হয় এখানে কত হচ্ছে? ওয়ান ইন্টু সিক্স ভাগ ওয়ান বা ছয় দিন। তার মানে তাদেরকে যদি আমরা একসাথে কাজ করতে দেই তাহলে এই দুইজনের ওই পুরো কাজটা শেষ করতে কয়দিন লাগবে? ছয় দিন লাগবে। চলুন আমরা আরও একটি উদাহরণ দেখে নেই। এখানে বলা আছে রহিম একটি কাজ বিশ দিনে, করিম ওই কাজ মানে ওই একটি কাজের কথাই বলতেছে, সে তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? আমরা চাইলে ঐকিকের মূল নিয়মে করতে পারি, কিন্তু ঐকিকের মূল নিয়ম ওটা তো আমরা বুঝে ফেলছি, এই জন্য আমরা কি করব, শর্ট নিয়মে করব। তারপর আমি আরও একটা অঙ্ক হচ্ছে ঐকিকে, ঐকিকের একেবারে যে মূল নিয়ম সেই নিয়মে করে দিচ্ছি। বলা আছে রহিম একটি কাজ বিশ দিনে করে, একটি কাজ মানে সম্পূর্ণ কাজ বা এক অংশ। তাহলে আমরা রহিমের জন্য লিখতে পারি রহিম, রহিম কি করতেছে বিশ দিনে করে, বিশ দিনে করে একটি কাজ বা সম্পূর্ণ কাজ বা এক অংশ। তাহলে বিশ দিনে করে এক অংশ, সুতরাং একদিনে, এখন বিশ দিনে সে পুরো কাজ করে, তাহলে তাকে যদি আমরা একদিন কাজ করতে দেই সে পুরো কাজ করতে পারবে না, কিছুটা কাজ, কিছুটা না অনেকটাই কাজ কম করবে, মানে কাজ কম করবে। যেহেতু কাজ কম করবে এই বিশ এসে কি হবে, এই ওয়ান ওয়ানের সাথে এভাবে ভাগ হয়ে যাবে। তাহলে রহিমকে যদি আমরা একদিন কাজ করতে দেই সে কতটুকু কাজ করবে, বিশ ভাগের এক ভাগ কাজ করবে। আর এদিকে করিম, করিম কিভাবে কাজ করতে পারে, করিম কাজটা করতে পারে তিরিশ দিনে সে পুরো কাজ বা এক অংশ বা সম্পূর্ণ কাজ করতে পারে। তাহলে আমরা এভাবে লিখতে পারি তিরিশ দিনে করে, তিরিশ দিনে করে কত অংশ, সম্পূর্ণ কাজ বা এক অংশ। সুতরাং তাকে যদি আমরা একদিন কাজ করতে দেই তাহলে সে কি করবে, তিরিশ দিনে পুরো কাজ করে, একদিনে কি করবে, অবশ্যই কাজ কম করবে। তাহলে ওয়ান ভাগ তিরিশ এত অংশ। তাহলে রহিম একদিনে কিভাবে কাজটা করে বা কত অংশ কাজ করে সেটা আমরা বের করতে পারলাম, আর করিম একদিনে কতটুকু কাজ করে সেটাও বের করতে পারলাম। এখন এই দুইজনকে যদি আমরা একসাথে কাজ করতে দেই, মানে ক কাজ শুরু করবে সাথে সাথে কি রহিম কাজ শুরু করবে, এর সাথে করিমও কি করবে একই সাথে কাজটা শুরু করবে, দুইজনই একসাথে কাজ শুরু করবে। তাহলে তারা কত দিনে কাজটা শেষ করবে এটাই হচ্ছে এই প্রশ্নের জানার বিষয়। এখন আমরা ধরি যে তাদের আমরা একদিন কাজ করতে দিব। প্রথমে কয়দিন কাজ করতে দিলাম, একদিন। আমরা দেখি যে এই একদিন যে তাদেরকে কাজ করতে দিলাম, এই একদিনে তারা দুইজন মিলে কতটুকু কাজ শেষ করে। তো একদিন মানে একদিনে রহিম করে কি, একদিনে রহিম করে হচ্ছে বিশের এক অংশ, আর ওই একদিনে করিম কতটুকু কাজ করবে, তিরিশের এক অংশ।
তিরিশের এক অংশ। তাহলে দুইজন মিলে কতটুকু কাজ করবে, এই দুইটা কি করতে হবে, এভাবে যোগ দিয়ে দিতে হবে। এখন এটা যদি আমরা হিসেব করি কত আসে, ওয়ান ভাগ টোয়েন্টি প্লাস হচ্ছে ওয়ান ভাগ থার্টি, এটা আসে হচ্ছে ওয়ান ভাগ টুয়েলভ এত অংশ। তাহলে এই দুইজনকে যদি আমরা একসাথে কাজ করতে দিই, তাই দুইজন একসাথে কাজ শুরু করলো, একদিনে কত অংশ করতে পারে, ওই কাজের বারো অংশ, বারো ভাগের এক ভাগ কাজ করতে পারে। এখন তাদের কি করতে হবে, একত্রে কাজটি মানে কি, এই যে একত্রে কাজটি মানে পুরো কাজটি তাদের করতে হবে, আর পুরো কাজ মানে কত অংশ, এক অংশ। তাহলে তারা বারো এর এক অংশ, বারো এর এক অংশ করে কত সময়ে, এক দিনে। সুতরাং তাদের কি করতে হবে, পুরো কাজ বা এক অংশ করতে হবে। তাহলে এক অংশ করে, তো ওই কাজটাকে বারো ভাগ করলে তার এক অংশ করে তারা হচ্ছে একদিনে। তাহলে পুরো কাজ করতে তাদের অবশ্যই কি লাগবে, সময় বেশি লাগবে। তাহলে কি হবে, সময়টাকে বাড়াইতে হবে, আর এই ভ্যালুটা যেহেতু ওয়ান থেকে ছোট, এইটাকে এদিকে নিয়ে এসে ভাগ দিলেই সময়টা বাড়বে। তাহলে এখানে হবে ওয়ান ভাগ টুয়েলভ এত দিনে বা বারো দিনে। এখন এটা হলো ঐকিকের একেবারে মূল নিয়ম, যেটা আমরা যদি শর্ট যে সূত্র সেটা যদি অ্যাপ্লাই করি তাহলে দেখেন খুব দ্রুত, এত আমাদের সময় লাগতেছে না যদি আমরা শর্ট সূত্রটা অ্যাপ্লাই করি। কিভাবে, যে রহিমের রহিম কতদিনে করতে পারে কাজটা, রহিম কাজটা করতে পারে হলো বিশ দিনে, তাহলে ধরে নিচ্ছি এক্স এর ভ্যালু হলো বিশ দিন। আর করিম কিভাবে কাজ করতে পারে, করিম কাজ করতে পারে হলো তিরিশ দিনে, তাহলে তার ওয়াই এর ভ্যালু ধরে নিচ্ছি কি তিরিশ। তাহলে তারা একসাথে তারা একসাথে করতে পারে একসাথে করতে পারে কত সময়ে? সূত্রটা কি ছিল, সূত্র ছিল হলো এক্স ওয়াই ভাগ হলো এক্স প্লাস ওয়াই। এখন এই সূত্র যদি আমরা ভ্যালু বসাই দেই তাহলে কি সরাসরি আমরা মানটা পেয়ে যাচ্ছি এত সময়। তো এখানে এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু হচ্ছে বিশ আর ওয়াই এর ভ্যালু তিরিশ, বিশ প্লাস তিরিশ এত সময়। এখন এদের সময়টা কিসে দেয়া আছে, দিনে দেয়া আছে, তাহলে এখানে সময়ের পরিবর্তে কি হবে, দিনই হবে।
এটা হিসাব করলে কত আসছে? বিশ ইন্টু তিরিশ ভাগ হলো বিশ প্লাস তিরিশ, বারো দিন। দেখেন আমরা যখন ডিটেলস করছিলাম, একেবারে যে মূল যে নিয়ম সেই নিয়মে যখন করছিলাম তখনও কিন্তু অ্যান্সার বারো দিনই আসছিল, ঠিক আছে? তো পরীক্ষার হলে আমরা তো আর এই এত কিছু তো লেখার দরকারই নেই, এই যে এই অংশটা তো লেখার কোনো প্রয়োজনই নাই, এই অংশটা আমরা লিখবো না পরীক্ষার হলে। আমরা কি করব, আমরা সূত্র জানি একসাথে একত্রে কাজ করে এক্স ওয়াই ভাগ হলো এক্স প্লাস ওয়াই এত সময়। তো এই এইটুকু লিখবো কেবলমাত্র, লেখার পরে এই যে জাস্ট এই ক্যালকুলেশনটুকু পরীক্ষার হলে লিখবো, মানে এমসিকিউর জন্য বলতেছি। আর যদি রিটেন হয়, রিটেনে তো আসলে মূল নিয়মেই করতে হবে, বা শর্ট করে করলেও হচ্ছে সূত্রগুলো লিখতে হবে, এই ডাটাগুলো উঠাতে হবে। চলুন আমরা আরও কিছু উদাহরণ এখান থেকে দেখে নেই। এখানে বলা আছে দুই ব্যক্তি একত্রে একটি কাজ আট দিনে করতে পারে। তাহলে দুইজন ব্যক্তি আছে, তারা একসাথে যদি কাজটা করে, যে এই প্রথম ব্যক্তি আর হলো দ্বিতীয় ব্যক্তি একসাথে যদি কাজটা শুরু করে, তাদের কাজটা শেষ করতে একসাথে কয়দিন লাগবে? মোট আট আট দিন লাগবে। এখন বলতেছে প্রথম ব্যক্তি একাকী যদি কাজটা করে, এই যে প্রথম যে ব্যক্তি আছে এই লোক, একে যদি আমরা কি করতাম, একা কাজ করতে দিতাম, যে সে ঠিক আছে সে একা কাজ করবে, তাহলে এই যে কাজটা, এই পুরো কাজ শেষ করতে সে কতদিন সময় নিত? একা একা কাজ করতে গেলে সে সময় নিতে হলো বারো দিন। আর দ্বিতীয় যে লোক আছে, এই লোক একা যদি কাজ করে, দ্বিতীয় যে লোক আছে এই লোক একা যদি কাজটা করে, তাহলে সে কতদিনে কাজ শেষ করবে, এটাই হলো জানার বিষয়। এখন এইখানেও চাইলে আমরা শর্ট যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করতে পারি এবং এটাই অ্যাপ্লাই করব। আর ডিটেলস করতে গেলে অনেক সময় লাগে, ওটা না করাই ভালো। আমরা শেখার জন্য শুধুমাত্র ডিটেলস যে নিয়ম ওইগুলো শিখবো এবং ওইগুলোই প্র্যাকটিস করব শেখার ক্ষেত্রে। আর যখন আমরা পরীক্ষার হলে অ্যান্সার করব বা আমাদের ঐকিক কি, ঐকিক কীভাবে হচ্ছে, ঐকিকের অঙ্কগুলো কীভাবে করতে হয় এটা জানা হয়ে যাবে, তখন আমরা কি করব, শর্ট সূত্রগুলোই অ্যাপ্লাই করার চেষ্টা করব। এতে আমাদের কি হবে, পরীক্ষার হলে আর চিন্তা করতে হবে না যে আমি মূল নিয়মে করব নাকি শর্ট নিয়মে করব বা কিভাবে করব, কনফিউশন হবে না, বাসায় প্র্যাকটিস হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা সূত্রটা কি জানি, সম্পূর্ণ কাজ বা একসাথে, এভাবে আমরা লিখতে পারি এক একসাথে সম্পূর্ণ কাজ বা এক অংশ এভাবে লিখি, এক অংশ বা সম্পূর্ণ কাজ করতে পারে কত সময়, এক্স ওয়াই ভাগ হলো এক্স প্লাস ওয়াই এত সময়ে। এখন এখানে আমরা সূত্র বসাচ্ছি, এই সূত্রে মানগুলো বসাচ্ছি যে একসাথে এক অংশ বা সম্পূর্ণ কাজ করতে পারে, একসাথে এক অংশ বা সম্পূর্ণ কাজ করতে পারে, এই সময়ের ভ্যালু কি দেয়া আছে? হ্যাঁ, এখানে তো বলাই ছিল এই যে একসাথে যদি তারা কাজ করে তাহলে কাজটা কয়দিনে শেষ করতে পারে? আট দিনে শেষ করতে পারে। তার মানে এই যে একসাথে এক অংশ বা সম্পূর্ণ কাজ করতে পারে কয়দিনে? আট দিনে। এখন ধরে নিচ্ছি প্রথম ব্যক্তি যে কাজ করে বারো দিনে, এইটা হলো এক্স এর ভ্যালু, তাহলে বারো ওয়াই গুণাকারে থাকলো টুয়েলভ প্লাস হচ্ছে ওয়াই। ওয়াই কার ভ্যালু? ওয়াই হচ্ছে এই যে এই লোক, মানে দ্বিতীয় ব্যক্তি যদি একাকী কাজটা করে তাহলে সে কতদিনে কাজটা শেষ করতে পারবে। তো এখানে যদি আমরা হিসেব করি, এটার সাথে এটা গুণ করলে আশি আর হলো আট দ্বিগুণে ষোলো, ছিয়ানব্বই প্লাস হলো এইট ওয়াই ইকুয়াল হলো টুয়েলভ ওয়াই। তো এখান থেকে যদি আমরা ওয়াইয়ের ভ্যালু হিসাব করি কত আসবে? টুয়েলভ মাইনাস হলো এইট, নাইনটি সিক্স ভাগ হলো ফোর, কতদিন? চব্বিশ ডেজ। অ্যান্সার। তার মানে হলো এই দ্বিতীয় লোক যদি একাকী কাজ করে তাহলে সে কতদিনে কাজটা শেষ করতে পারবে? চব্বিশ দিনে কাজটা শেষ করতে পারবে। চলুন আমরা আরও একটি উদাহরণ দেখে নিই, যেখানে কি বলা আছে, একজন শ্রমিক পঁচিশ দিনে একটি কাজের একটি কাজের ষোলো এর পাঁচ অংশ শেষ করতে পারে। এর মানে হলো যে আমরা টোটাল কাজটাকে যদি ষোলো ভাগ করি, এভাবে টোটাল কাজটাকে যদি ষোলো ভাগ করে নেই, কাজটাকে যদি আমরা ষোলো ভাগ করি, এই ষোলো ভাগের মধ্যে পাঁচ ভাগ, এই পাঁচ ভাগ সে কি করছে? পঁচিশ দিনে করে ফেলছে। তাহলে আর কত ভাগ কাজ বাকি রয়েছে? এগারো ভাগ। এখন আমাদের জানতে আমাদের কাছে জানতে চাচ্ছে এই হারে কাজ করলে, তার মানে সে কি করছে পঁচিশ দিনে ওই মোট কাজের ষোলো ভাগের পাঁচ ভাগ সে করছে। এখন এই একই হারে যদি সে কাজ করতে থাকে তাহলে সম্পূর্ণ কাজ, তার মানে হচ্ছে এই যে এখান থেকে এই টোটাল কাজটা শেষ করতে তার আর অতিরিক্ত কতদিন সময় লাগবে? সে অলরেডি পঁচিশ দিন কাজ করে ফেলছে, আর এই পঁচিশ দিনে সে কতটুকু কাজ করছে? কাজটার ষোলো ভাগের পাঁচ ভাগ করে ফেলছে। কতটুকু কাজ বাকি আছে? এগারো ভাগ কাজ বাকি আছে। এখন আমাদের কাছে জানতে চাচ্ছে যে এই এগারো ভাগ কাজ করতে তার কতটুকু সময় লাগবে। তো আমরা এভাবে লিখতে পারি যে পাঁচ ভাগ পাঁচ ভাগ করে কত সময়ে? পঁচিশ দিনে।
তাহলে এক ভাগ করতে তার সময় কম লাগবে না বেশি লাগবে? সে পাঁচ ভাগ করতে পঁচিশ দিন সময় নিছে, এক ভাগ করতে সময় অবশ্যই কি লাগবে? কম লাগবে। এই জন্য এই পাঁচ এসে এখানে ভাগ হয়ে যাবে। এখন কাজ বাকি আছে কতটুকু? এগারো ভাগ কাজ বাকি আছে, পুরো কাজ শেষ হতে আর এগারো ভাগ কাজ বাকি আছে, সুতরাং এগারো ভাগ করে এখন এক ভাগ কাজ করতে তার যে সময় লাগবে, এগারো ভাগ কাজ করতে কি অবশ্যই সময়টা বেশি লাগবে। এই জন্য এই এগারো এই জায়গায় এসে কি হয়ে যাবে? এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে কত দিন হয়? পঞ্চান্ন দিন। তার মানে সে যদি এই হারে কাজ করতে থাকে, কোন হারে? যে পঁচিশ দিনে সে পাঁচ ভাগ কাজ শেষ করবে, তাহলে পুরো কাজ শেষ করতে তার অতিরিক্ত কয়দিন লাগবে? আরও পঞ্চান্ন দিন লাগবে। আচ্ছা, চলেন আরেকটা উদাহরণ আমরা দেখি। এখানে কি বলতেছে? বলতেছে যে পি এবং কিউ এর একটি কাজ একা সম্পূর্ণ করতে যথাক্রমে পনেরো দিন ও দশ দিন লাগে। তার মানে পি যদি একটা কাজ একা শেষ করতে চায়, পুরো কাজ সে একা শেষ করে ফেলবে, তার সময় লাগবে কত? সময় লাগবে হলো পনেরো দিন। কিউ যদি একা কাজ করে তাহলে এই পুরো কাজটা শেষ করতে কিউ এর সময় লাগবে কতটুকু? সময় লাগবে হলো দশ দিন। এখন বলতেছে তারা একসঙ্গে তারা একসঙ্গে কাজটি তিন দিন করার পর, তার মানে তারা কাজ শুরু করেছিল যে পি এবং কিউ একই সাথে কাজ শুরু করেছে, শুরু করার পর তারা একসাথে কয়দিন কাজ করছে? তিন দিন কাজ করছে। যে এখানে একসাথে তারা তিন দিন কাজ করছে। তিন দিন কাজ করার পর কি হয়েছে? পি অন্যত্র চলে গেছে। তার মানে কাজ শুরু হয়েছে, এরপরে পি তিন দিন কাজ করছে, কিউও তিন দিন কাজ করছে, কিন্তু পি কি করছে? কাজ ছেড়ে চলে গেছে তিন দিন পরে, কিউ কাজ করেই গেছে, অন্যত্র চলে যায়, তিন দিন পরে পি অন্যত্র চলে গেল। আচ্ছা, এখন বলতেছে যে অবশিষ্ট কাজ কিউ একা সম্পূর্ণ করে, তার মানে কিউ কাজটা শেষ করছে, পি চলে গেছিল তিন দিন পরে, কিউ তারপরে বাকি কাজটা শেষ করছে। এখন জানতে চাচ্ছে যে সমগ্র কাজটি সমাপ্ত হতে কত সময় লাগলো। দেখেন এইখান থেকে এই পর্যন্ত এরা দুইজন একসাথে তিন দিন কাজ করছে, পি যখন চলে গেছে কিউ এই সময়টুকু একা কাজ করছে, তাহলে এইখানে তাদের সময় লাগছে হচ্ছে তিন দিন, আর এইখানে যে সময়, এই সময়টা আমরা জানি না। যদি আমরা এই সময়টা বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে কাজ শুরু করার কতদিন পরে টোটাল কাজটা শেষ হয়েছে। এখন আমরা প্রথমে দেখি যে এই পি এবং কিউ একসাথে কতটুকু কাজ শেষ করে গেছে, মানে কিউ এর জন্য কতটুকু কাজ অবশিষ্ট ছিল সেটা বের করার জন্য আগে আমাদের কি জানতে হবে, এই যে দুইজন একসাথে কতটুকু কাজ করে গেছে। তো আমরা জানি যে পি কাজ কিভাবে করতে পারে। পি কাজটা করতে পারে যদি সে একা কাজ করতো তাহলে সে পনেরো দিনে পুরো কাজ শেষ করতো। তাহলে পি একদিনে কতটুকু কাজ করবে? একদিনে করবে পনেরো এর এক অংশ। কিউ একদিনে কতটুকু কাজ করবে? ওই আগের মতো কিন্তু লিখলাম না যে পনেরো দিনে করে এক অংশ, তাহলে একদিনে কতটুকু করবে, ওইভাবে লিখলে এইটাই আসবে আসলে যে পি একদিনে করে পনেরো এর এক অংশ, কিউ একদিনে করে। কিউ কাজটা কিভাবে করতে পারে? সে পুরো কাজটা দশ দিনে শেষ করতে পারে। তাহলে সে একদিনে কতটুকু কাজ করবে? দশের এক অংশ। এখন এই দুইজনকে যদি আমরা একসাথে কাজ করতে দেই তাহলে একদিনে কতটুকু কাজ করবে? দুইজনকে যদি আমরা একসাথে কাজ করতে দেই তাহলে একদিনে তারা করবে পনেরো টেন এত অংশ। তাহলে কত আসতেছে? ওয়ান ভাগ পনেরো প্লাস হলো ওয়ান ভাগ টেন এত অংশ। তাহলে একদিনে তারা তাদের দুইজনকে যদি আমরা একদিন কাজ করতে দিই একসাথে তাহলে তারা কি করবে? ছয় ভাগের এক ভাগ বা ছয়ের এক অংশ কাজ করতে পারবে। এখন তারা একসাথে কাজ করছিল কয়দিন? একসাথে কাজ করছিল তিন দিন। তাহলে এই তিন দিনে এই তিন দিনে তারা মোট কতটুকু কাজ করে ফেলছে একসাথে, বা পি এবং কিউ একসাথে একদিনে করে একদিনে করে কি ছয়ের এক অংশ। তাহলে তারা কাজ করছে কি তিন দিন একসাথে, তাহলে তিন দিনে কাজ কম করবে না বেশি করবে? একদিনে যতটুকু কাজ করতে পারবে তিন দিনে একসাথে কাজ করলে অবশ্যই কাজ কি করতে পারবে? বেশি অংশ করতে পারবে। তাহলে এই ভ্যালুটাকে বাড়াইতে হবে, এই জন্য এই থ্রি এসে এখানে কি হবে? গুণ হবে। কাটাকাটি করলে কত হয়? হাফ অংশ। তার মানে এই দুইজন যে একসাথে কাজ করেছে, এই দুইজন এই তিন দিনে কাজের দুই ভাগের এক ভাগ করে ফেলছে।
এখন তাহলে কিউ এর জন্য কতটুকু কাজ বাকি ছিল? দেখেন মোট কাজ কত অংশ? মোট কাজ হলো এক অংশ, আর তারা একসাথে করছে হাফ অংশ। তাহলে কিউ এর জন্য কাজ বাকি রেখে গেছিল কতটুকু? এই কিউ এর জন্য কাজ বাকি রেখে গেছিল হলো মোট কাজ এক অংশ, এটা থেকে মাইনাস দিতে হবে তারা একসাথে যত অংশ কাজ করে গেছে। তাহলে তারা একসাথে কত অংশ কাজ করছে? হাফ। কিউ একা কাজ করছে কতটুকু? যখন পি চলে গেছে হাফ অংশ কাজ করছে। এখন কিউ কিভাবে কাজ করতে পারে? কিউ দশ দিনে পুরো কাজ শেষ করতে পারে বা এক অংশ কাজ শেষ করতে পারে। তাহলে এভাবে লিখতে পারি আমরা, এক কিউ এক অংশ কাজ করে কত দিনে? দশ দিনে। সুতরাং সে একা কতটুকু কাজ করছে? হাফ অংশ কাজ করছে, বা কাজের দুই ভাগের এক অংশ করছে। সময় কম লাগবে না বেশি লাগবে? এক অংশ বা পুরো কাজ করতে যে সময় লাগবে ওই কাজকে দুই ভাগ করে তার এক অংশ কাজ করতে অবশ্যই সময়টা কি লাগবে? কম লাগবে। আর এইখানে এই ভ্যালুটা যেহেতু ওয়ান থেকে ছোট, এর মান কমানোর জন্য কি করতে হবে? এই হাফ ওই পাশে যে গুণ হয়ে যাবে এত দিনে বা পাঁচ দিনে। তাহলে কিউ একা যে কাজ করছিল সে একা একা কয়দিন কাজ করছে? সে একা একা কাজ করছে হচ্ছে পাঁচ দিন। তাহলে তারা একসাথে কাজ করছে তিন দিন, আর কিউ একা কাজ করছে পাঁচ দিন। তাহলে মোট কতদিন সময় লাগছে? মোট সময় লাগছে আট দিন। তার মানে হলো সমগ্র কাজটি সমাপ্ত হতে তাদের সময় লাগছিল আট দিন।